আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আশা রাখি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা আপনাদের সতর্কতার জন্য। তো কোনো কাজই অতি উৎসাহে করা উচিত নয়, কারণ বাংলাদেশে চলমান পরিস্থিতি নিয়ে অনেকে এই দেশে মিছিল বা সমাবেশ বা যাই করতেছেন বা অনেকে করার চেষ্টা করতেছেন, ভুলেও আপনারা এগুলো করবেন না। পার্শ্ববর্তী যে দেশ দুবাই বা কাতারে, সৌদিতে এইরকম করার কারণে অনেক বাঙালি অ্যারেস্ট হয়েছে এবং তাদেরকে যে এগুলা তদন্তের মাধ্যমে কঠিন বিচার হতে পারে, কারণ এগুলো রাজতন্ত্রের দেশ। এখানে এরকম দাঙ্গা বা এরকম সমাবেশ, গণজামাত এগুলো নিষিদ্ধ। তো আপনারা ভুলেও এই কাজগুলো করবেন না, কারণ ইউএতে যেটা দুবাইতে গতকালকে প্রায় অনেক লোক অ্যারেস্ট হয়েছে। তো আরও যারা এর সাথে জড়িত ছিল তো তাদেরকেও অ্যারেস্ট করার নির্দেশ দেওয়া হয়েছে। দুবাই সবাইকে ক্যামেরা দেখে দেখে অ্যারেস্ট করবে। তো আপনারা ভুলও এগুলা করবেন না, এগুলা সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো রাজতন্ত্র দেশ, এখানে মিছিল, সমাবেশ, মিটিং এগুলো ভুলও করা যাবে না। তো মনে করেন আপনারা সাবধানে থাকবেন সকলে, কারণ দেশের যে পরিস্থিতি হয়তোবা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে দুই দিন আগে হোক পরে হোক, কিন্তু আপনারা বিপদে পড়ে দেশে যাইবেন, এত সুন্দর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। তো আপনারা ভুলেও এগুলো করবেন না, সকলে সেফটিতে থাকবেন। আর খুব শীঘ্রই আশা রাখি এগুলো সমাধান হয়ে যাবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নেক্সট অন্য কোনো আপডেট থাকলে আমি আপনাদের জানিয়ে দেবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।